দেশের অনেক ভাটি অঞ্চল যখন পুড়ছে তীব্র দাবদাহে, তখন সিলেট ভাসছে বন্যার পানিতে। সেখানে বিরাজ করছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এর আগে গত এপ্রিলে বন্যায় তলিয়ে যায় সিলেট সহ আশপাশের হাওর এলাকার ফসল। এর মাসখানেক না যেতেই সিলেটে আবারও দেখা দিয়েছে বন্যা। এবার বন্যা এসেছে আরও ভয়ঙ্কর রূপে, তলিয়ে গেছে প্রায় পুরো সিলেট। সুনামগঞ্জেরও বেশিরভাগ এলাকা এখন জলমগ্ন। বারবার কেন সিলেটে বন্যা হচ্ছে, বন্যা কেন এত তীব্র আকার ধারণ করছে, তা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ভারতের উত্তর পূর্বাঞ্চলের আসাম থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের পুরো জেলায় বন্যা পরিস্থিতি ক্রমান্বয়ে অবনতি হচ্ছে। সুরমা নদী উপচেই বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানেও পানি উঠছে। এছাড়া সিলেট নগরে প্রায় হাঁটু সমান পানি। বন্যায় সিলেট জেলায় প্রায় ১৫ লাখ মানুষ পানিবন্দী রয়েছেন। ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে সিলেটের বন্যা পরিস্থিতি। হু হু করে বাড়ছে বন্যার পানি। এতে করে সিলেট নগরীর বেশিরভাগ এলাকায় বাসাবাড়িতে ঢুকে পড়ছে পানি। চরম দুর্ভোগে রয়েছে বন্যা কবলিত মানুষেরা। সিলেট জকিগঞ্জ সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার পানি, যার ফলে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে যান চলাচল। পানি বাড়তে থাকলে পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত বুধবার সুরমা নদীর পানি বিপদসীমার ১৫৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আগের দিন মঙ্গলবার পানি বিপদসীমার ১৪২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী গত বুধবার সারাদিন সিলেটে মাত্র ৬০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হলেও সুরমা, কুশিয়ারা, সারি, লোবা ও ধলাই নদীতে পাহাড়ি ঢলে পানি বৃদ্ধি পেয়েছে। একের পর এক বিপদের সম্মুখীন হচ্ছেন হাওর পাড়ের মানুষেরা। ফসলের ক্ষতির পর এবার ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। হাওর অধ্যুষিত সুনামগঞ্জের সড়ক ও সেতু ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে কয়েক জায়গায়। পানি উঠেছে শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানেও। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী হঠাৎ আসা পাহাড়ি ঢলে সীমান্তবর্তী উপজেলাগুলো দুর্গত হয়েছে বেশি। সেই সঙ্গে সিলেট ও সুনামগঞ্জের বেশ কয়েকটি উপজেলা প্লাবিত হয়েছে। সিলেটে কেন এত বন্যা? সিলেটে প্রধান নদীগুলো, বিশেষত সুরমা নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া, নগর ও এর আশপাশের এলাকার বিভিন্ন জলাশয় ভরাট, দখল হওয়া এবং সিলেটের উজানে মেঘালয়ে মাত্রাতিরিক্ত বৃষ্টিপাতের কারণেই এই বন্যা। প্রায় ২৪৯ কিলোমিটার দৈর্ঘ্যের সুরমা দেশের দীর্ঘতম নদী। ভারতের বরাক নদী থেকে সিলেটের জকিগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও কিশোরগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়ে মেঘনায় মিলিত হয়েছে। এই নদী বছরের বেশিরভাগ সময় থাকে পানিহীন ও মৃতপ্রায়।
এছাড়াও ভারতের উজানে পাহাড় থেকে নেমে আসা ঢলের সঙ্গে প্রচুর মাটি আর বালু আসছে, কারণ উত্তর পূর্ব ভারতে বিশেষ করে মেঘালয় বৃক্ষশূন্য করার কারণেই এমন ভূমিক্ষয় হচ্ছে। এতে সুরমাসহ সিলেটের অন্য নদ নদীর তলদেশ আরও ভরাট হওয়ার আশঙ্কা রয়েছে। তাই দ্রুত সুরমা, কুশিয়ারা সহ সিলেটের অন্য নদ নদীর খনন করা প্রয়োজন, তবেই এই পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সিলেটে বন্যার সঠিক কারণ খুঁজে বের করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।